আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। চরকেওয়ারের বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর মিজির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মুন্সিগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ মোহাম্মদ আব্দুল হাইয়ের রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। শুক্রবার মুন্সিরহাট মা কমিউনিটি সেন্টারে বিশিষ্ট ব্যবসায়ী ও চরকেওয়ার ইউনিয়নের টর্কি মিজিবাড়ির কৃতি সন্তান জাহাঙ্গীর মিজির উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM Iradat মানু, চরকেওয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল হাকিম মিজি, সাবেক কাউন্সিলর এনামুল হক, ছাত্রনেতা ভিপি মোহাম্মদ শাহিন, স্থানীয় নেতা কর্মী সহ চরকেওয়ার ইউনিয়ন ও শহরের প্রায় ৫,০০০ লোকজন। ইফতার পূর্বে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জননেতা আলহাজ মোহাম্মদ আব্দুল হাইয়ের রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। Mohammad Rubel, BDTimes24.net।